হ্যালো বন্ধুরা, আমি আজও এসেছি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। যে আপনারা দেখুন, আগে একটি ভিডিওতে জানিয়েছিলাম যে আমি নতুন পটল বসিয়েছি। খুব জোর বর্ষা হয়েছিল পটল বসানোর দিনই, সাথে সাথেই বসানো শেষ হতে না হতেই তো বীজটা পটলের যে লতাটা বসানো হয়েছিল সেটা পচে নষ্ট হয়ে গেছে কিনা সেটাই বড় চিন্তার বিষয় ছিল। তো আগে একটা ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম, দেখিয়েছিলাম, তো আজও দেখাচ্ছি, আপনারা একটু দেখুন যে এই মোমেন্টে পরিস্থিতিটা কী আছে। তো চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন, আপনাদের দেখাবো, আপনাদের আশীর্বাদ ছাড়া তো কিছুই হবে না আমাদের। এই দেখুন, খুব সুন্দর জার্মিশন হয়েছে। এই যে দুটি পটল গাছের চারা দেখা যাচ্ছে, খুব বড় বড়ও হয়েছে। আস্তে আস্তে মাচা করে করার পরিস্থিতি নিতে হবে। এই দেখুন, এই একটা চারা জার্মিশন হয়েছে, গাছটাও বড় হয়েছে অনেকটা। এই দেখুন, এই একটা গাছ বেরিয়েছে পটলের চারা, খুব সুন্দর জার্মিশন হয়েছে, অনেকই ঘন ঘন গাছ জার্মিশন হয়েছে, চারাটা বার হয়েছে। অবশ্য আমাদের এত চারা লাগে না, তবুও আপনাদের আশীর্বাদে প্রচুর চারা হয়ে।